আকিজ বশির গ্রুপের পক্ষ থেকে কিচেন বাথ অ্যান্ড লিভিং এক্সপোতে অংশগ্রহণ করি গত বছর 2023-তে as a title sponsor with ROSA. So এই এক্সপোটার বেসিক নেমিং হয়ে যায় ROSA KBL expo 2023। ওইটা এই কেবিএল এক্সপো ভার্সনের সেকেন্ড ভার্সন ছিল। সো আমাদের গতবারের যে উদ্দেশ্য ছিল যে আমাদের যে living and kitchen and bathing solution ROSA, সেই রোজার পণ্যগুলা আমরা আমাদের কনজিউমারদের সামনে নিয়ে আসব। কনজিউমাররা একই ছাদের নিচে রোজার সকল ধরনের পণ্য, স্যানিটারি ওয়্যার এবং বাথওয়্যার, এই পণ্যগুলা এবং আমাদের সব মডেল যেটা মার্কেট লেভেলে সবসময় অ্যাভেলেবেল থাকে না, আমাদের বেশ কিছু ইনোভেটিভ এবং সফিস্টিকেটেড মডেল আমরা নিয়ে এসেছি। সেই সকল মডেল একই ছাদের নিচে যারা আইএসবিস, যারা হোম বিল্ডিংয়ে করার চিন্তা করছেন অথবা যারা অ্যাপার্টমেন্ট ক্রয় করেছেন অথবা যারা বাড়ি করছেন, তাদের জন্য একটা একই ছাদের নিচে এই সলিউশনটা তারা চেক আউট করতে পারে। Basically this is a expo of checking out all the models and products in a single place. তো সেই জায়গা থেকে আমরা গতবার বেশ ভালো পরিমাণ সাড়া পাই এবং আমাদের 3 দিনব্যাপী যেই এক্সপো ছিল সেই এক্সপোতে আমরা প্রচুর পরিমাণ আইএইচবিস যারা নিজেরা বাড়ি করছেন অথবা বাড়ি করার কথা ভাবছেন অথবা যারা আর্কিটেক্টস আছেন অথবা যারা হোম বিল্ডিং ইন্টেরিয়র আর্কিটেক্টস আছেন, ইন্টেরিয়র ডিজাইনার্স আছেন, সকলেই এই এক্সপোতে তাদের খুব পজিটিভ ফিডব্যাক তারা প্রদান করে এবং তারা আশা করে যে এই ধরনের প্রদর্শনী বারবার যেন আকিজ বশির গ্রুপ করে থাকে। যেহেতু তার নামই হচ্ছে kitchen bath and living expo, so kitchen related, bathing related plus হচ্ছে লিভিং রিলেটেড সকল ধরনের পণ্যই এখানে এমফাসাইজড হবে। এবং আমাদের দেশে আরও যারা এই ধরনের সলিউশন প্রদান করছেন এমন অনেক ব্র্যান্ডই এখানে অংশগ্রহণ করছেন। আমার জানা মতে দেশ বিদেশে 70টিরও বেশি ব্র্যান্ড এই প্রদর্শনীতে অংশগ্রহণ করবেন। সো শুধু আকিজ বশিরের প্রোডাক্টগুলিই না, কনজিউমাররা মোটামুটি এই কান্ট্রি বেজ Bangladesh এ যে ধরনের প্রোডাক্ট সলিউশন পাওয়া যাচ্ছে সবগুলো সলিউশনই তারা চেক আউট করতে পারবে। সো একটি এক্সপোর মাধ্যমে ওনারা প্রত্যেকটা আইএসবিস বা আর্কিটেক্টস তারা একটা wide range of variation choose করার সুযোগ পাবে, যেটা পরবর্তীতে তারা ক্রয়ের মাধ্যমে তাদের লিভিং স্ট্যান্ডার্ডটা বৃদ্ধি করতে পারবে। আকিজ বশির গ্রুপ যে ব্র্যান্ডগুলো নিয়ে কাজ করছে, আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেই import related dependency of kitchen and bathing solution, এটাকে আমরা যত পারি কমায় নিয়ে আসবো। আমরা ম্যাক্সিমাম আমাদের লোকাল সলিউশন আমরা এখানে প্রোভাইড করার চেষ্টা করেছি with international standard of quality and features. So আমার মনে হয় না যে বর্তমানে আমরা দেশীয় কোম্পানি কোনো অংশেই পিছিয়ে আছি in terms of smart technology, modern technology, modern features. প্রত্যেকটা জিনিস আমাদের সকল পণ্য, ইভেন আমাদের যেই বাথওয়্যার সলিউশন আছে, আমাদের যে স্যানিটারি সলিউশন আছে, আমাদের যেই প্যানেল বোর্ড মানে পার্টিকেল বোর্ডের সলিউশন আছে, পার্টিকেল বোর্ডের মধ্যে ডিফারেন্ট ভেরিয়েশন আমরা এখন লাইক HPL board, like হচ্ছে আমরা laminated board, like high gloss board, এগুলা আমাদের দেশীয় প্রেক্ষাপটে সবসময় ইম্পোর্ট বেস মার্কেটের উপর ডিপেন্ডেন্ট ছিল, বাট এগুলো আমরা এখন আমাদের নিজস্ব দেশীয় উৎপাদনের মাধ্যমেই কনজিউমারকে প্রদান করছি। সো আমরা এই প্রদর্শনীর মাধ্যমে আরও একটা জিনিস প্রমাণ করতে চাই যে আমরা এখন আর সেই ইম্পোর্ট ডিপেন্ডেন্ট মার্কেটের অংশীদার নই। আমরা এখন সেলফ সাফিসিয়েন্ট প্রোডাকশন ক্যাপাসিটি দিয়ে আমরা এই মার্কেটটাকে সার্ভ করতে পারছি। আমাদের ROSA ব্র্যান্ডের পক্ষ থেকে বেশ কিছু নতুন পণ্য এই মেলায় প্রদর্শিত হবে। আমরা প্রথমবারের মতো খুবই হাই কোয়ালিটির সিঙ্ক আমরা এই মেলায় প্রদর্শন করতে যাচ্ছি। পাশাপাশি আমরা সেন্সর ফসেট, যেটা one kind of smart faucet, sensor ফসেটের মধ্যে খুবই ভালো কোয়ালিটির কিছু ফসেট আমরা এখানে ডিসপ্লে করব। পাশাপাশি কিচেনের সিঙ্কের সাথে রিলেটেড যেসব ফসেটস, সিঙ্ক ফসেট বলি থাকি আমরা, এই সিঙ্ক ফসেটের কিছু different variation and different featured flexible washing capacity and others বেশ কিছু ফিচার্ড সম্বলিত প্রোডাক্ট আমরা এখানে রোজার পক্ষ থেকে আমরা নিউলি লঞ্চ করতে যাচ্ছি। পাশাপাশি আকিজ বোর্ডেরও বেশ কিছু ডিফারেন্ট ক্যাটাগরিজ অফ প্রোডাক্ট আমরা এখানে লঞ্চ করব, যেটা আমাদের দেশীয় প্রেক্ষাপটে এই ধরনের কোয়ালিটি একদমই নতুন। ওইভাবে আমরা কোনো ডিসকাউন্ট এই মুহূর্তে অফার করতে পারছি না। এক্সপোর মাধ্যমে যেই প্রোডাক্টগুলা কনজিউমার চুজ করে থাকবে, সেই প্রোডাক্টগুলা তারা খুব ইজিলি আমাদের যেই শোরুম আছে, আমাদের কোম্পানির শোরুম, সেই শোরুমে তারা এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবে। এবং আমরা মনে করি যে ডিসকাউন্টের থেকেও বেশি বড় ইস্যু হচ্ছে যে এই ইনোভেটিভ প্রোডাক্টগুলো যেগুলা খুব বেশি অ্যাভেলেবেল না, সেই প্রোডাক্টগুলো তারা এখান থেকে চুজ করতে পারবে এবং একটা প্রি অর্ডার কনফার্ম করতে পারবে।